ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশের বড় হার। টি টোয়েন্টি সিরিজ প্রথম ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ষোলো রানে হেরেছেন বাংলাদেশ। একশো পঁয়ষট্টি রান তাড়ায় শুরুতে ব্যাকফুটে চলে যায় টাইগাররা। পাওয়ার প্লেতে চার ব্যাটার ফিরেছেন ড্রেসিং রুমে। এই সময় স্কোয়াডে জমা হয়েছেন মাত্র বিয়াল্লিশ রান। এরপরে ছোট ছোট কিছু জুটি হলো, লাভ হয়নি। সাতাত্তর রানে ছয় উইকেট হারানোর পর তানজিদ হাসান সাকিব ও নাসুম আহমেদ কিছুটা লড়াই করলো, সেটা শুধু হারের ব্যবধান কমিয়েছেন। সাকিবের ব্যাট থেকে আসেন সাতাশ বলে তেত্রিশ রান। এছাড়া তেরো বলে বিশ রান করে নাসুম আহমেদ। শেষ পর্যন্ত একশো উনপঞ্চাশ রানে শেষ হয় বাংলাদেশের ইনিংস। টস জিতে আগে ব্যাটিং করতে নেমে বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান তুলেছে ওয়েস্ট ইন্ডিজ। দলের হয়ে সর্বোচ্চ অফারে যেতে ছচল্লিশ রান করেছেন অধিনায়ক শাই হোপ। এছাড়া চুচল্লিশ রানে এসেছেন রবমান পাওয়ালের ব্যাট থেকে। টস জিতে ব্যাটিং করতে নেমে প্রথম দশ ওভারে এক উইকেট হারিয়ে সত্তর রান তুলেছে ওয়েস্ট ইন্ডিজ। একমাত্র উইকেটটি নিয়েছে রিশাদ হোসেন। জীবনের সফলতা ও ব্যর্থতা একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। সফলতা পেতে চাইলে আমাদের আগে শিখতে হবে, ব্যর্থতা মেনে নিতে হবে, বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হবে এবং বহুবার ব্যর্থ হয়ে একটি কাজকে আঁকড়ে ধরে রাখতে হবে। হারানো আত্মবিশ্বাস ফিরে পেতে ব্যর্থতা থেকে নিজেকে গড়ে দাঁড়াতে হবে। অথচ এই কথাটি যেন বাংলাদেশ ক্রিকেটারদের জন্য প্রযোজ্য নয়। প্রত্যেক ম্যাচে হারের পর অদ্ভুত অজুহাত দেন তারা। বলেন, আমরা এই ম্যাচ থেকে শিখব, আমাদের ভুলগুলো কোথায় হয়েছে তা থেকে আমরা আবার শিখব। আসলে কি তারা শিখছেন? অথচ এমনও প্লেয়ার আছেন যারা এখন অবসরে যাওয়ার সময় হয়ে গেছেন, কিন্তু তারা এখনও জানেন না কিভাবে টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে হবে। আপনাকে যে প্রতি ম্যাচে পঞ্চাশ কিংবা একশো করতে হবে বিষয়টা এমন নয়। টি টোয়েন্টিতে ছোট ছোট ক্যামিও করে দিতে পারো দুইশো রানের বড় স্কোর। তারা কি এতটুকু বুঝেন না? অথচ সেই কাজটি করে দিচ্ছেন দিনের পর দিন আমাদেরই বলাররা।